Dreaming of more. There lies the lion in the dark, full from.
আমরা খুব আনন্দঘন একটা মুহূর্ত আপনাদেরকে পেয়েছি।
Wellness evergreen business একাডেমির যিনি মেন্টর আমাদের নোমান সিদ্দিকী স্যার। আজকের দিনের যত গোলাপ ফুটেছে সমস্ত গোলাপের ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের brand new senior manager Noman Siddiqui স্যারকে। মোহাম্মদ নোমান সিদ্দিকীকে আমরা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আজকে সিনিয়র ম্যানেজার হিসেবে যোগদান করার জন্য। করতালি হবে, করতালি চলবে, করতালি চলবে। Brand new senior brand new senior manager Mohammad Noman Siddiqui স্যারকে আমরা বরণ করে নিচ্ছি এবং আমাদের নোমান সিদ্দিকী স্যারকে পিন পরিয়ে দিবেন আমাদের আরেকজন mentor mister A K Talukdar sir.
এখন পিন পরে দিবে উনি।
Mister A K Talukdar স্যারকে স্যার আমাদের নোমান সিদ্দিকী স্যারকে পিন পরিয়ে দিবেন।
পিনটা পরার আগে আপনাদের উদ্দেশ্যে একটু বলি, এই যে দেখুন, এই যে পিন, এটা কেবলমাত্র একটা সিনিয়র ম্যানেজারের গোল্ডের পিন না, এটার মধ্যে দুটো রুবি পাথর বসানো আছে এবং মাঝখানে হচ্ছে বাইশ ক্যারেটের গোল্ড। দেখেন, জীবনে আমরা অনেকে আছি এলপিআরে গেছি, এখানে অনেক রিটায়ার্ড পার্সন আছেন, অনেকেই আছেন গভর্নমেন্ট জব হোল্ডার বা বেসরকারি কোম্পানিতে অনেক টপ ক্লাসে আছেন, কিন্তু দেখেন ওনার জীবনে এটা হচ্ছে পঞ্চম পিন। আমাদের সেঞ্চুরিয়ান ডায়মন্ড ম্যানেজার পর্যন্ত মোট বারোটা পিন আছে। বারোটা পিন যে ব্যক্তি পায় তাকে সারা দুনিয়ার মানুষ চেনে। সো আজকে ওনাকে সতেরোটা আঠারোটা কান্ট্রি চেনে এবং এই শুধু পিনের কারণে। এটা শুধু বাইশ ক্যারেট গোল্ডের একটা পিন না, এটা একটা সম্মান, এটা একটা খ্যাতি। যারা আর্মিতে জব করেন তারা জানেন এক একটা পদবীর সাথে যেই ব্যাচ পরানো হয় সেটার আলাদা সম্মান। এবং এটা শুধু উনি সিনিয়র ম্যানেজার না, ওনার ওয়াইফও সিনিয়র ম্যানেজার, কিন্তু সেম সম্মানে ভূষিত। উনি আজকে থেকে কোম্পানির যত রিকগনিশন পাবেন, America tour, Europe tour, eagle manager, global rally, সবগুলাতে ওনার সাথে ওনার ওয়াইফও কিন্তু কাউন্টেশন হবে কোম্পানির খরচেই। সো এটার জন্য একটা মানে জোরসে একটা কর্তা, এবং আমরা সবাই এটা অ্যাচিভ করার জন্য কাজ করব, আমরা সবাই এটা অ্যাচিভ করার জন্য কাজ করব। সো আমি এখন ওনাকে এই গর্বিত পিনটা পরিয়ে দিচ্ছি এবং একই সাথে দোয়া করছি আল্লাহ যাতে আপনাদেরকে আগামী বছর সবার কপ মানে কি ব্লেজার যাতে এই সিনিয়র ম্যানেজারের পিন পরানো যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমরা যারা ম্যানেজার হয়েছেন, ম্যানেজারদেরও কিন্তু এরকম একটা কি বাইশ ক্যারেট ক্যারেটের পিন রয়েছে। এই যে দেখুন, এই ম্যানেজারদেরকে কিন্তু আমরা পিন পরাইনি, কারণ ম্যানেজারদের দুটো পিন স্টকে শর্ট আছে। কোম্পানি বলেছে ওনাদেরকে এখন পিন পরাবেন না, ওনাদেরকে আরেকটা সেলিব্রেশন দিয়ে আমরা গোল্ডের পিন পরাবো। এই যে একটা পিন আছে, দুটো পিন নেই, কারণ আমাদের তিনজন ম্যানেজার হয়েছে। সো এটা অলরেডি আমেরিকা থেকে আসতেছে, নেক্সট মান্থে তাদেরকে এই গোল্ডের পিন পরানো হবে। সো তাদের জন্য আবার একটা হাততালি হবে। সো এখন senior ম্যানেজারকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন।
Thank you so much, thank you so much. এই পর্যায়ে আমাদের সিনিয়র ম্যানেজারকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আরেকজন মেন্টর বিবেকানন্দ রয়। বিবেকানন্দ রয় স্যার আমাদের সম্মানিত সিনিয়র ম্যানেজারকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন। করতালি হবে, সবাই করতালি হবে।